কাজ করছি, যে যে পেশার সাথে সম্পৃক্ত আছি, প্রত্যেকটার সাথে কিন্তু ভোক্তার একটা সম্পর্ক আছে। বিশেষ করে আপনারা যারা বিক্রেতা হিসাবে আছেন, আমরা প্রত্যেকেই ক্রেতা। আবার যিনি বিক্রেতা আছেন তিনিও কিন্তু আরেকটি প্রোডাক্টের ক্রেতা। অতএব এক্ষেত্রে আমরা প্রত্যেকেই ভোক্তা এবং প্রত্যেকেরই সচেতন হওয়া প্রয়োজন। আরো কিছু বিষয় এসেছে, যেমন ফুডের যে বিষয়গুলো আসলো, আমার ডক্টর একটি কথা বলেছেন যে এই পুষ্টির বিষয় নিয়ে তারাও কাজ করছেন এবং আগের তুলনায় দেখা যাচ্ছে যে অনেক ধরনের ডাম্প শিশু হতো যেগুলো, সেগুলো কিন্তু এখন অনেকটা কমে গিয়েছে তাদের পরিসংখ্যান অনুযায়ী। চালাচ্ছি, কিন্তু এই যে আমরা প্রত্যেকটা বিষয় আজকে যেটা এসেছে, যে মুরগিটিকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে সেটাকে আমরা পরীক্ষা করতে পারছি, অথবা যে গরুর দুধ আমরা কিনে নিয়ে আসছি সন্তানদের পুষ্টির জন্য, প্রতিটি মানুষের একটা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার আদর্শ খাবার যে দুধ, সেই দুধ আমরা কিনে নিয়ে আসছি, সেখানে ওই গরুটিকে যে আগে অ্যান্টিবায়োটিক দেয়া হয়নি বা এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে দেয়া হয়নি, আমরা কিন্তু কেউ এটি নিশ্চিত করতে পারছি না।
খোলা তেল যদি ঠিক মতো পিওর হয়ে কন্টামিনেটেড না হয়ে যদি বাজারে বিপণন করা যায়, সরকার ওইটার বিপক্ষে না। কিন্তু অর্থাৎ খোলা তেল আপনার যদি বাজারে বর্তমানে যেভাবে বিপণন হয়, মার্কেটিং হয়, এতে এটি মানুষের শরীরের জন্য ক্ষতিকর দ্রব্য এতে মিশে বলে সরকারের কাছে এভিডেন্স আছে, সেই কারণে আমরা ক্যাম্পেইন করছি। তো আমরা আশা করব আজকের এই যে কর্মশালা হলো, সংক্ষিপ্ত হলেও এখানে আপনারা সেন্সিটাইজ হয়েছেন, যার যেখানে ভূমিকা রাখার সুযোগ আছে আপনারা অবশ্যই রাখবেন।